এই কাহিনী উনিশশো চুরাশি সালের কর্ণাটকের একটি ছোট শহরের। শহরে একটি ঘটনা অনেকদিন ধরেই আতঙ্ক সৃষ্টি করেছে। রোজ রাতে শহরের কোনো না কোনো পুরুষ ঘর থেকে উধাও হয়ে যেতে থাকে। এই খবর শুনে ভেঙ্কট নামের এক রিপোর্টার ওই শহরে যায়। ভেঙ্কট দেখে সবে সন্ধে ছটা বাজে, কিন্তু শহরের লোকেরা তাড়াহুড়ো করে দোকান বন্ধ করে ঘরে ফিরে যেতে থাকে। ভেঙ্কট দেখে প্রতি ঘরের বাইরে কানাড়া ভাষায় নালে বা লেখা আছে, মানে কালকে আসবেন। ভেঙ্কট একটা পূজারীকে থামিয়ে জিজ্ঞাসা করেন যে শহরে এইসব কি হচ্ছে। ওই পূজারী ভেঙ্কটকে বলে শহরের মধ্যে একটা লাল শাড়ি পরা পেতনি ঘুরে বেড়াচ্ছে।
Kenapa tak tidur lagi, ha?
ও রোজ রাতে প্রতি ঘরে ঘরে গিয়ে দরজা ঠকঠকাতে থাকে আর ঘরের ভেতরে যে পুরুষ থাকে তার নাম ধরে ডাকে।
অলোক,
কোনো পুরুষ তার আওয়াজকে অগ্রাহ্য করতে পারে না এবং দরজা খুলে দেয়। এবং সেই পেতনিটা লোকেদের বশ করে দূরে নিয়ে যায়, সেই লোকেদেরকে মেরে ফেলে। এই জন্য শহরের লোকেরা ওর হাত থেকে বাঁচার জন্য ঘরের বাইরে নালেবা লেখা শুরু করে, যেটা পড়ে ও আজ নয় কাল আসবে। আর এই ধারাবাহিকতা চলতে থাকে। এই বলে পূজারী তাড়াহুড়ো করে নিজের বাড়ির দিকে চলে যায়। ভেঙ্কটও কালকের সংবাদপত্রের জন্য ভালো খবর পেল, কিন্তু কিছু দূরে যাবার পর ভেঙ্কটের স্কুটার পাঞ্চার হয়ে যায়। অন্ধকার হয়ে গিয়েছিল, সব লোক নিজেদের ঘরের মধ্যে চলে গিয়েছিল। হঠাৎ ভেঙ্কটের মনে হলো তার আশেপাশে কেউ আছে। ভেঙ্কট স্কুটার নিয়ে তাড়াতাড়ি এগোতে থাকে। তখন কেউ যেন মধুর সুরে ভেঙ্কটের নাম ধরে ডাকতে থাকে।
ভেঙ্কট, ভেঙ্কট,
ভেঙ্কট যেমনই তার স্কুটারের আয়নায় দেখে, তখন ভেঙ্কট স্কুটার ওখানে ফেলে রেখে খুব তাড়াতাড়ি আগে পালিয়ে যেতে থাকে। ভেঙ্কট একটা ছোট ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে এবং দরজা ভিতর থেকে ভালো করে বন্ধ করে দেয়। দরজা জোরে জোরে ঠকঠক আওয়াজ হতে থাকে এবং অদ্ভুত চিৎকার শব্দ শোনা যায়। ভেঙ্কট খুব ভয় পেয়েছিল। কিছুক্ষণ পর সব কিছু শান্ত হয়ে যায়। তখন ভেঙ্কট সাহস করে দরজা খোলে, কিন্তু তখন ওখানে কেউ ছিল না। কিন্তু তারপর সকাল হলেই ভেঙ্কটকে ওই ঘরের মধ্যে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। ওই দিন ছিল আর আজকের দিন। ভেঙ্কট এখনও বুঝতে পারে না যে ওই রাতে তার সাথে কি হয়েছিল। শহরের লোকেরা বলে ভেঙ্কট ওই শহরের লোক নয়, তাই সে বেঁচে গিয়েছিল। তার কিছু মাস পর ওই পেতনির কোনো গল্প আর শোনা যায় না। আজও ওই শহরের লোকেরা নিজেদের ঘরের বাইরে নালেবা মানে কালকে আসবেন এমন লিখে রেখেছেন। এই গল্পটা সত্য ঘটনা অবলম্বনে।